সপ্তম শ্রেণীর চলন বৃত্ত শ্রেণী অনুশীলন। তারপর পাঁচ নম্বরে একটি বৃত্তাকার পার্কের ব্যাস দেওয়া আছে, ব্যাস টু আর, ব্যাস কি দ্বারা প্রকাশ করে? টু আর সংখ্যা কত? পঁচিশ। তাহলে আর সংখ্যা কত হবে? পঁচিশ ভাগ দুই। তাহলে পার্কটি বেষ্টন করে ভিতরে দুই মিটার প্রশস্ত একটা পথ আছে, পথের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে পথ, ঠিক আছে, দুই মিটার প্রশস্ত একটি একটা পথ আছে, পথের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তা বৃত্তাকার পার্কের ব্যাস পঁচিশ সেন্টিমিটার বা পঁচিশ মিটার, সুতরাং বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ কত? পঁচিশ ভাগ দুই মিটার, কত? বারো পয়েন্ট পাঁচ। তাহলে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল কত আসে? পায়ের স্কোয়ার। আর বলতে কত? বারো পয়েন্ট পাঁচ স্কোয়ার। তাহলে বারো পয়েন্ট পাঁচ স্কোয়ার মানে কি দুই বার গুণ, আর পায়ের মান কত নির্দিষ্ট তিন দশমিক চোদ্দ গুণ বারো পয়েন্ট পাঁচ গুণ বারো পয়েন্ট পাঁচ, এই তিনটে গুণ দিলে কত? এই চারশো নব্বই পয়েন্ট ছয়শো পঁচিশ বর্গমিটার। আর ক্ষেত্রফল সবসময় কি হবে? বর্গমিটার। আর পথ বাদে বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ কত? পথ কয় মিটার দেওয়া আছে? দুই মিটার। দুই মিটার কত পথ। আর এই বৃত্তের বৃত্তাকার পার্কের ব্যাস ব্যাসার্ধ আমরা কত পাইছি? এই যে বারো পয়েন্ট পাঁচ। তো বারো পয়েন্ট পাঁচ থেকে কত দুই বাদ দিলে পথ বাদে পার্কের ব্যাসার্ধ হয়ে যাবে। তো বারো পয়েন্ট পাঁচ বিয়োগ কত দুই মিটার, দশ পয়েন্ট পাঁচ মিটার। তো সুতরাং পথ বাদে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল পায়ের স্কোয়ার, আর বলতে কত দশ পয়েন্ট পাঁচ, তাহলে দশ পয়েন্ট পাঁচ হোল স্কোয়ার, তাহলে পায়ের মান কত তিন দশমিক চোদ্দ গুণ দশ পয়েন্ট পাঁচ দুইবার গুণ দিছে, তাহলে গুণ দিলে কত তিনশো ছেচল্লিশ পয়েন্ট একশো পঁচাশি বর্গমিটার। তো সুতরাং পথটির ক্ষেত্রফল ওই বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল থেকে পথ বাদে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল বাদ দিলেই পথের ক্ষেত্রফল বেড়ে যাবে। তাহলে চারশো নব্বই পয়েন্ট ছয়শো পঁচিশ বর্গমিটার বিয়োগ তিনশো ছেচল্লিশ দশমিক একশো পঁচাশি কত একশো চল্লিশ পয়েন্ট চুচল্লিশ। এখানে দশমিকের পর কম বেশি আসতে পারে তোমার মান অনুযায়ী, সুতরাং এত বর্গমিটার। এখানে ছয় নম্বর বলা আছে যে কাগজ কেটে পাশের চিত্রের মতো ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্তক্ষেত্র নাও। কয় সেমি? ছয় সেমি, ঠিক আছে। ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তক্ষেত্র নিতে হবে, ঠিক আছে। টোটালটা কত? ছয় সেমি ব্যাসার্ধ নিয়ে তোমরা একটা বৃত্তক্ষেত্র অঙ্কন করবা বা কাটবা। এবার কি পাঁচ সেমি ব্যাস বিশিষ্ট আরো চারটি বৃত্তক্ষেত্র নাও। পাঁচ সেমি কত ব্যাস, ঠিক আছে, কয়টা?
চারটা, চারটে বৃত্তক্ষেত্র কত? পাঁচ সেমি করে। এটার মধ্যে কত? চারটে বৃত্তক্ষেত্র হবে কত? পাঁচ সেমি ব্যাস বিশিষ্ট, ঠিক আছে। এরকম ভাবে এবার কি ছোট বৃত্তক্ষেত্রগুলো তোমার পছন্দ মতো রং করে উপরের চিত্রের মতো বড় বৃত্তের ভিতরে কি আঠা দিয়ে বসাও। এভাবে একটা তোমরা কি বড় একটা ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত আঁকবা, ঠিক আছে, বা কেটে নেবা। সেটার মাঝখানে পাঁচ সেমি ব্যাস বিশিষ্ট কয়টা বৃত্ত? চারটা বৃত্ত একে রং করে এভাবে আঠা দিয়ে লাগাই দেবা, ঠিক আছে। এই চারটা বৃত্তের ব্যাস কত করে? পাঁচ সেমি করে। আর বড় বৃত্তের ব্যাসার্ধ কত? ছয় সেমি। তারপর এখানে একটা ফাঁকা গদ্য আছে যে বৃত্তের ব্যাসার্ধ কত? এক নম্বর ছয়, তাহলে ব্যাস কত? ব্যাসার্ধ হলো আর দ্বারা প্রকাশ, ঠিক আছে। আর ব্যাস কত? টু আর, তাহলে টু আর, তাহলে এই আর এর সাথে দুই গুণ করে ছয় দুগুণে কত? বারো সেমি। আর পরিধির সূত্র কি? Two pi r, two pi r. আর ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার। তোমাদের এই সূত্রগুলো কি মুখস্থ করতে হবে। তো পরিধি, পরিধি বলতে টু পাই আর, তো টু গুণ পায়ের মান কত? তিন দশমিক চোদ্দ, টু গুণ তিন দশমিক চোদ্দ গুণ আর, আর বলতে ব্যাসার্ধ কত? ছয় সেমি। এখন এই তিনটা গুণ দিলে পরিধি বেড়ে যাবে। তোমরা যদি গুণ দেই টু গুণ থ্রি গুণ টু গুণ কত? তিন দশমিক চোদ্দ, তিন দশমিক চোদ্দ গুণ ছয়, সাতত্রিশ পয়েন্ট আটষট্টি, সাতত্রিশ দশমিক সিক্স এইট সেন্টিমিটার, ঠিক আছে। এটা হলো পরিধি এই বড় বৃত্তের। আর ক্ষেত্রফল পাই স্কোয়ার, তো ক্ষেত্রফলের সূত্র কত? পাই আর স্কোয়ার। তাহলে পাই, পাই বলতে কত? তিন দশমিক চোদ্দ গুণ আর স্কোয়ার, আর বলতে ব্যাসার্ধ ছয় স্কোয়ার, ছয় স্কোয়ার মানে কত? ছয় দুই গুণ তিন দশমিক চোদ্দ গুণ ছয় দুই গুণ দিলে কত? ছয় ছয় ছত্রিশ, এটা হলো ছয় স্কোয়ার, ঠিক আছে। স্কোয়ার তোমরা সুন্দর করে দিবা। তো ছয় স্কোয়ার মানে কত? ছয় কত দুই গুণ, তো তিন দশমিক চোদ্দ গুণ ছত্রিশ, তিন দশমিক চোদ্দ গুণ কত? ছত্রিশ, একশো তেরো পয়েন্ট চার। সুতরাং ক্ষেত্রফল কত? একশো তেরো দশমিক শূন্য চার সেন্টিমিটার স্কোয়ার, বর্গ সেন্টিমিটার লিখবা। তারপর এখানে ব্যাস দেওয়া আছে, এই ছোট বৃত্তের ব্যাস দেওয়া আসলে কত? পাঁচ সেমি, ঠিক আছে। তাহলে পাঁচ সেমি, যে ছোট বৃত্তের চারটে ছোট বৃত্তের ব্যাস দেওয়া ছিল পাঁচ সেমি, তাহলে ব্যাসার্ধ কত? তো আমরা যদি ব্যাসার্ধ বের করি, তাহলে এখানে ব্যাস দেওয়া আছে পাঁচ সেমি, ব্যাস কি টু আর দ্বারা প্রকাশ করে, টু আর সমান পাঁচ বা আর সমান পাঁচ, এর দুই গুণ ছিল পাশের কারণে কি ভাগ হয়ে যাবে, সুতরাং আর সমান কত পাঁচের দুই ভাগ দিই, পাঁচ ভাগ কত দুই, পাঁচ ভাগ দুই, দুই দশমিক পাঁচ। তাহলে ছোট বৃত্ত সাইড একটার কি ব্যাসার্ধ কত টু পয়েন্ট ফাইভ সেমি, ঠিক আছে, দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ। আর পরিধি, একটার পরিধি কত আসবে তাহলে পরিধির সূত্র কি টু পাই আর, তাহলে পরিধির সূত্র হচ্ছে two pi r, two pi r। তাহলে দুই গুণ পায়ের মান কত তিন দশমিক চোদ্দ গুণ আর এর মান কত, ব্যাসার্ধ কত হয়েছে টু পয়েন্ট ফাইভ। এখন এই তিনটে গুণ দিলেই পরিধি বেরিয়ে যাবে। তাহলে দুই গুণ কত তিন দশমিক চোদ্দ গুণ টু পয়েন্ট পাঁচ, পনেরো দশমিক কত সাত সেন্টিমিটার। আর ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল সূত্র হলো পাই আর স্কোয়ার। তো পাই বলতে কত তিন দশমিক চোদ্দ গুণ আর স্কোয়ার, আর বলতে দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ হোল স্কোয়ার। তো এই দুই দশমিক পাঁচ হোল স্কোয়ার মানে কি দুই দশমিক পাঁচ কয়টা গুণ দুইটা, তো তিন দশমিক চোদ্দ গুণ দুই দশমিক পাঁচ গুণ কত দুই দশমিক পাঁচ। এখন এই তিনটে গুণ দিলে যেটা আসবে সেটা কি ক্ষেত্রফল। তো তিন দশমিক চোদ্দ গুণ দুই দশমিক পাঁচ গুণ দুই দশমিক পাঁচ উনিশ পয়েন্ট ছয়শো পঁচিশ, তো উনিশ দশমিক ছয়শো পঁচিশ সেন্টিমিটার স্কোয়ার। তারপর এখানে তিন নম্বর আছে যে বড় বৃত্তের যে অংশটি রং করা হয়নি তার ক্ষেত্রফল। এখানে এই বড় বৃত্তের ক্ষেত্রফল কত পাইছি একশো তেরো পয়েন্ট শূন্য চার, আর ছোট বৃত্তের একটার ছোট একটা বৃত্তের ক্ষেত্রফল আছে কত উনিশ দশমিক ছয়শো পঁচিশ। তো ছোট বৃত্ত কয়টা ছিল চারটা, এখানে বলা ছিল যে পাঁচ সেমি বিশিষ্ট কয়টা চারটা, তাহলে এই একটা ক্ষেত্রফলের সাথে চার গুণ দিলে কি চারটার ক্ষেত্রফল হয়ে যাবে। তাহলে চার গুণ কত একটা ক্ষেত্রফল কত উনিশ দশমিক ছয়শো পঁচিশ। তাহলে ছোট চারটে বৃত্তের ক্ষেত্রফল কত হইল তাহলে চার গুণ উনিশ গুণ হলো চার, আটাত্তর পয়েন্ট পাঁচ।
আটাত্তর দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে এখন কি যে অংশটুকু রং করা হয়নি তার ক্ষেত্রফল এই টোটাল ছয় সেমির থেকে কত আটাত্তর দশমিক পাঁচ বিয়োগ দিলেই বেড়ে যাবে। তাহলে একশো তেরো দশমিক কত শূন্য চার বিয়োগ হলো আটাত্তর দশমিক পাঁচ, এটা হচ্ছে যে অংশটুকু কি রং করা হয়নি তার ক্ষেত্রফল। তাহলে একশো তেরো দশমিক শূন্য চার বিয়োগ কত আটাত্তর দশমিক কত পাঁচ, আটাত্তর দশমিক কত পাঁচ, তো চৌত্রিশ পয়েন্ট চুয়ান্ন, চৌত্রিশ দশমিক চুয়ান্ন সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এটুকু ক্ষেত্রফল কত চৌত্রিশ দশমিক চুয়ান্ন সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে, তোমরা চাইলে সমাধানটা দেখতে পারো যে ছয় নম্বর এখানে করা আছে যে একশো তেরো দশমিক চার থেকে উনিশ পয়েন্ট ছয়শো পঁচিশ গুণ চার, কারণ এখানে কয়টা বৃত্ত দেওয়া ছিল যে পাঁচ সেমি ব্যাস বিশিষ্ট কয়টা চারটে বৃত্তক্ষেত্র, এই চিত্র দেওয়া আছে যে একটা দুইটা তিনটা চারটা। ঠিক আছে, আর এই বড় বৃত্তের ব্যাসার্ধ কত, এখান থেকে এই পর্যন্ত কত ছয় সেমি, বড় বৃত্তের ব্যাসার্ধ কত ছিল ছয় সেমি। তাহলে বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে ছোট চারটের ক্ষেত্রফল বিয়োগ দিলে এই যে ফাঁকা যে অংশটুকু এই অংশটুকুর ক্ষেত্রফল কি বেড়ে যাবে। তোমরা চাইলে এই সমাধানটা দেখতে পারো যে একশো তেরো দশমিক চার থেকে কত উনিশ পয়েন্ট ছয়শো পঁচিশ গুণ চার। ঠিক আছে, চারটে কারণ কি চারটের ক্ষেত্রফল, এটা হচ্ছে একটার ক্ষেত্রফল, এই দুই নম্বর যে উনিশ দশমিক কত ছয়শো পঁচিশ কটা একটার ক্ষেত্রফল, তো চারটের ক্ষেত্রফল কত চার গুণ হবে, তো চার গুণ দিলে কত আটাত্তর দশমিক পাঁচ, তাহলে একশো তেরো দশমিক চার থেকে আটাত্তর দশমিক পাঁচ বিয়োগ দিলে চৌত্রিশ পয়েন্ট চুয়ান্ন। ঠিক আছে।